সকালের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। তো আমার শাশুড়ি এখন মুড়ি খাবার করছে। তো আমি যাই ছেলেকে নিয়ে এখন স্কুল যাব। যে ছেলে কান্না করতে শুরু করে দিয়েছে, আজকে স্কুল যাবে না, খুব দুষ্টু, বলছে আমি আজকে যাব না স্কুল। তো এই যে একটা ছেলে বেলুন ফোলাইছিল, তাই বললাম দে তো, শিবাকে কাঁদছে শিবা, তো এই হাসছে। তো এই যে স্কুল চলে এলাম। স্কুলের ভিতরে ঢুকতে চাইছে না, দেখেছো কি বদমাস দাঁড়িয়েই আছে। আজকে ওর মুড নাই স্কুল আসার। যে দিদিমণি পড়াচ্ছে, দিদিমণি খুব সুন্দর পড়ায়, বাচ্চাদেরকে বুঝিয়ে বুঝিয়ে পড়ায়, খুব সুন্দর পড়ায় দিদিমণিটা, খুব ভালো। আর ওই যে খিচুড়ি হচ্ছে, তো খিচুড়ি এখন দেরি আছে বলে আমি একটু দাঁড়িয়ে আছি। তো আমি খিচুড়ি নিয়ে চলে এলাম, খিচুড়ি হয়ে গেল। তো ওই যে মা ভাত বসিয়েছে, তো আমি যাই একটু দোকানে, কী কী লাগবে দেখি গা। ওই যে আমার ছেলে একটা ঝুড়ির মধ্যে তাল কুড়িয়ে রেখে দিয়েছে, আমাদের পেছনে একটা তাল গাছ আছে, কি বদমাস দেখেছো। তো আমি এখন দোকানে যাব। ওই যে দোকানে হাসছে আমাকে দেখে, যে সবজি নামিয়েছে। তো আমার দোকান নেওয়া হয়ে গেল, ডিম, বাসন মাজা সাবান, ছোলা, লঙ্কা এসব নিলাম। তো আমি ঘরে চলে এলাম। তো এখন দশটা টিফিন করব আমরা। তো পান্তা ভাত আছে, তো আমার মেয়েকে এখন দিচ্ছি পান্তা ভাত। পান্তা ভাতের হয়েছে ছোলা বাটা, আলু ভাজা, ডিম ভাজা, এসবই হয়েছে। তো আমার শাশুড়ি পান্তা ভাত যেন মুড়ি দিয়ে খাচ্ছে, মুড়ি দিয়ে খেতে খুব ভালোবাসে। তা আমি মুড়ি দিয়ে খাবো না, আমি শুধুই খাবো। তা আমার মেয়েকে বলছি একটু খা দেখ, ভালো লাগবে মুড়ি দিয়ে। তা আমার মেয়ে বলছে আমি না খাবো না। তো ভিডিওটাই অবধি।